I E L T S. এটা আমরা অনেকে I E L T S বললো, যেটা আসলে রিয়েল প্রনাউন্সিয়েশনটা হচ্ছে আইএলস। হ্যাঁ, কারণ আপনারা হয়তো জানেন শব্দকে বা কোনো ফ্রেজকে সংক্ষেপ করার পর যদি সেটা ওয়ার্ডের মতো উচ্চারিত হয় তখন তাকে বলা হয়, কি বলা হয় বলেন? acronym বলা হয়। যেমন দেখেন আমি যখন বলি B S T I, Bangladesh Standard Testing Institute, আপনি কিন্তু এটাকে বলেন না যে সুমন ভাই এটা হলো বস্তি, বাবারে এটা তো বস্তি না, এটা উচ্চারণ করতে হয় বিএসটিআই, মানে যা আছে সেটাকে লেটার বাই লেটার উচ্চারণ করলে বলা হয় abbreviation. ওকে, বাট আমি যখন বলছি এইভাবে দেখেন ইউএনআইসিইএফ, আপনি কিন্তু কখনোই বলেন না ইউএনআইসিইএফ, বরং আপনি এটাকে ওয়ার্ডের মতো করে উচ্চারণ করেন ইউনিসেফ। যেগুলোকে ওয়ার্ডের মতো করে উচ্চারণ করা যায় তাদেরকে বলা হয় acronym. এখানে একটা মারাত্মক বিষয় আমরা অনেকে বুঝি না, আমরা মনে করি কি এই ইউএনআইসিইএফ মানে ইউনিসেফ এবং বিএসটিআই এই দুটো জিনিসই মনে হয় abbreviation. নো বাবা, একটা হলো গিয়ে abbreviation আর একটা হচ্ছে acronym. acronym এবং abbreviation এই দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। ডিফারেন্সটা কি? যেটা abbreviation সেটাকে letter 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 by letter উচ্চারণ করা হয়, আর যেটা acronym সেটাকে ওয়ার্ডের মতো করে উচ্চারণ করা হয়। আপনি কিন্তু কখনোই বলেন না ইউএনআইসিইএফ, বরং আপনি এটাকে ওয়ার্ডের মতো উচ্চারণ করছেন ইউনিসেফ। এই যে আমরা পড়ে আসছি, প্রাথমিকভাবে এটার নাম ছিল United Nation International Children Emergency Fund. হ্যাঁ, পরবর্তীতে ইউনাইটেড নেশন ইন্টারন্যাশনাল শব্দটাকে বাদ দিয়ে United Nation Children's Emergency Fund, তাই না, এই নামকরণটা করা হয়েছে। তো এই হলো গিয়ে ঘটনা। সিমিলারলি দেখেন আমরা কি এটাকে আইইএলটিএস বলবো নাকি আইএলস বলবো, বলেন তো কি হবে? জি, এইটা কিন্তু আইইএলটিএস না, কজ এটা হলো বাবা acronym. তো acronym টাকে কি পড়তে হয়? এটাকে পড়তে হয় আইএলস। হ্যাঁ, আইএলস। এই হলো কি ঘটনা আর কি।